বড়ঞাতে তৃণমূলের প্রার্থী ইউসুফ পাঠানের প্রচারে তৃণমূলেরই দুই গোষ্ঠীর বাক বিতণ্ডা, অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস। ফের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে মুর্শিদাবাদ জেলার বড়ঞাতে। বৃহস্পতিবার বড়ঞা বিধানসভার অন্তর্গত কুলিগ্রাম পঞ্চায়েতের কুমরাই গ্রাম থেকে ভোটের নির্বাচনী প্রচার শুরু করা হয়। আর তখনই ইউসুফ পাঠানকে মালা পরাতে গেলে বড়ঞা উত্তর ব্লকের তৃণমূলের সভাপতি গোলাম মোর্শেদ জর্জ তার সঙ্গে বাকবিতণ্ডা তৈরি হয় তৃণমূল নেতা আবু বাক্কার তার সঙ্গে। যদিও আবু বাক্কার তার অভিযোগ, গোলাম মোর্শেদ জর্জ তিনি নিজে ইউসুফ পাঠান তার গাড়ি দাঁড় করাতে চাননি, ইচ্ছাকৃতভাবে গাড়ি আটকে দেওয়া হচ্ছে। তবে আগামী দিনে নির্দিষ্ট জায়গায় অভিযোগ করা হবে বলেও জানান তিনি।
ওখানকার আবু বাক্কারের নেতৃত্বে মালা পরাতে যাচ্ছিল, তখন নাকি আপনি নাকি তাকে নাকি মালা পরাতে দেননি বলে অভিযোগ করছে তারা।
প্রধান প্রধানের নেতৃত্বে।
তো আপনারা তো সবাই আছেন, সাংবাদিকরা আছে, মিডিয়া আছে, আরও অনেক সোশ্যাল মিডিয়া আছে, তারা তো দেখলেন যে মালা পড়াতে দিয়েছে কি না দিয়েছে, তার সঙ্গে আমার ঝগড়া হয়েছে না বকাবকি হয়েছে, আপনারা নিজের চোখে দেখেছেন তো। হ্যাঁ, কেউ যদি বলে মালা পড়াতে দেয়নি সেটা তার ব্যাপার, ওখানে আমার কি আছে? ক্যান্ডিডেট তো নিজেই ছিলেন, তা কে কোথায় কি বলছে ও তো নিয়ে ছোটাছুটি মারামারি করলে তো হবে না।
বলছি ওনার অভিযোগ ওনার অভিযোগ উনি যে উনি যে গ্রাম পঞ্চায়েতের প্রধান কুলি গ্রাম পঞ্চায়েত, সেই এলাকায় আপনারা প্রচারে গিয়েছিলেন এবং কোনো রকম কিছু জানাননি এবং
হুম,
তাদের কিছু জানানোই হয়নি প্রধানকে।
তাকে মিসবিহেভ করেছেন।
ওটা দল তার উত্তর দেবে যে কোন প্রধানকে, কোন এমএলএকে, কোন চেয়ারম্যানকে জানাবে কি না জানাবে, সেটা দলের ব্যাপার, দল সিদ্ধান্ত নিচ্ছে, দল ভাববে। হ্যাঁ, দলটা আমাদের দলের রাজ্যে আছে, সুপ্রিমো আছে, জেলার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছে, ওনারা দেবেন। হুম, আমি দেওয়ার কেউ নাই। ওগুলা কে জানছে কি না জানছে, আমাদেরকে লিগ্যাল লাইনে যেগুলো জানাতে বলেছে আমরা জানাইছি, সে যদি জেনেও না জেনে থাকে সেটা আমাদের কিছু করার নাই।
আপনার মানসিক বিকৃতি ঘটেছে এমনটাই কিন্তু বলেছে যে ওনার মানসিক বিকৃতি হয়েছে আপনার।
হ্যাঁ, হতে পারে। আমার আপনাদের কি লাগছে যে আমি মানসিক বিকৃতি আমার ঘটেছে মনে হচ্ছে কি না?
উনি উনি বলেছেন আপনার মানসিক বিকৃতি হয়েছে।
উনি কি বললেন সেটা আলাদা বিষয়, আপনাদের কি মনে হচ্ছে সেটা আপনারা বলুন। যে আমাকে মানসিক বিকৃতি ভারসাম্যহীন আমি হারিয়ে ফেলেছি কি, এটা মনে হচ্ছে কি আপনাদের?
আপনার দলের প্রধান এটা বলেছে, আমরা বলিনি।
আরে কে কি বললেন সেটা আপনি কেন আমাকে প্রশ্ন করবেন? আপনাকে কি লাগছে সেটা আপনাকে বলুন। আমাকে কি পাগল লাগছে না আমাকে আমি সুস্থ তাজা তরতাজা, আমি একটা ইয়ে মানুষ আমাকে মনে হচ্ছে? পাগল লাগছে কি কথাবার্তাতে?
দাদা লোক
আপনাদের কাউকে খাম চাইছি কি, কাউকে মেরেছি কি, কাউকে কিলিছি কি? পাগলের যে প্রলাপ সেটাকে আপনাদেরকে দেখেছি আমি না সেখানেও দেখেছি? তারা দিচ্ছিল লং টাইম ধরে দিয়েছে, তাতে আবার কি আছে? তাতে যার কিছুই ঘটেনি সেখানে, কিছুই ঘটেনি সেখানে।
মানে অ্যাকচুয়ালি ঘটনাটা কি ঘটেছিল?
দাদা ভোট এগিয়ে আসছে, এখনো দলের এই যে দ্বন্দ্ব, এর ফল কি ভোট বাক্সে কিছু প্রভাব পড়তে পারে?
কে দ্বন্দ্ব, কিসের দ্বন্দ্ব? কোনো দ্বন্দ্ব নাই বড়ঞাতে। কার দ্বন্দ্ব যে তার, কেউ যদি মনে করে আমি দ্বন্দ্ব করব, আমার দ্বন্দ্ব আছে, সে কোন যারা দ্বন্দ্ব করতে আসে তারা কোন দলটা করছে সে তারা ভেবে দেখবে এবং দলও সেটা ভাববে। হ্যাঁ, কেউ যদি ভাবে যে আমি তরমুজ মার্কা তৃণমূল, ওপরে সবুজ ভিতরটা লাল, এটা দল তার সিদ্ধান্ত নেবে, আমার কি আছে? হ্যাঁ, আমার কিছু না এখানে। আমাকে যদি দল বলে আপনাদের যত সাংবাদিক আছে সবাইকে দলে অ্যাড করে দিয়ে তাদেরকে নমিনেশন দিতে, আমি দিয়ে দেবো, আমার কি আছে? আমাকে দল দায়িত্ব দিয়েছে, সাংগঠনিক দায়িত্ব দিয়েছে, আমি সাংগঠনিক দায়িত্ব পালন করছি। আমাকে দল প্রার্থী নিয়ে প্রচার করতে বলেছে, আমি প্রচার করছি। আমাকে যদি কালকে বলে যে প্রচার করা যাবে না, আমি যাবো না, আপনার পদ নাই, আপনাকে পদ রাখা যাবে না, আমি থাকবো না। আমি দু বছর ছিলাম না, আমার পদ ছিল না, আমি বাড়িতে বসেছিলাম। আমাকে আবার দায়িত্ব দিয়েছে দল, আমি আমার দলের কার্য কার্যকলাপ চালাচ্ছি, সাংগঠনিক কার্যকলাপ চালাচ্ছি। কেউ যদি পাগল বলে, কেউ যদি ছাগল বলে, সেখানে আমি কি বন্দুক হার করে বেড়াবো, লোককে গুলি করে বেড়াবো? সেটা তাদের ব্যাপার, তাদের বিকৃত মস্তিষ্ক কিনা সেটাও আপনারা দেখুন। হ্যাঁ, এটা আমার বিষয় না। আমি।